হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। কি অবস্থা সবার? তো আমি আছি এই মুহূর্তে রাঙ্গামাটি Kaptai road গিয়েছিলাম কাপ্তাই। ওইখান থেকে ফেরার পথে রাস্তার পাশে একটা বাগান আছে, ওইখানে ভিজিট করতে আসলাম। তো আমার সাথে যারা আসে তারা একটু ওই সাইডে আছে, তো আমি একটু সামনে গিয়ে দেখবো কি কি আছে। সামনে কাপ্তাই লেক দেখা যায়, আমি ওইখান পর্যন্ত যাব, দেখি কি আছে সামনে। তো সাথে থাকেন আমার সাথে। একবারে একলা আমি, কেউ নাই, শূন্য রাস্তা, লিচু গাছ আছে সামনে। কি অবস্থা! গ্রামে আসলে এই জন্যই ভালো লাগে, শুনশান, কেউ নাই, একবারে নীরব, শুধু আমি সামনে পিছনে। লিচু গাছ কত বড়, ও ফুল ফুটছে। এখান থেকে লেক দেখা যায়, কি সুন্দর লেক। তো আজকে আমার লাস্ট দিন, আমি আগামীকাল সকাল 9টায় গাড়িতে উঠবো ঢাকার উদ্দেশ্যে। আমার টিকিট বুকিং করা আছে। আজকে আমার লাস্ট দিন, সেই জন্য একটু আজকে ঘোরা হচ্ছে একলা বেশি। গাছতলা, ও লিচু গাছ কি ঠান্ডা। আসলে নেশার প্রকৃতি, কত শান্তি, কত শান্তির জায়গা।
এইটাই পুরোটাই লিচু বাগান, অনেক বড় বড়, পুরোটা একটা লিচু বাগান। মিনিমাম এখানে 300 থেকে 400 গাছ আছে লিচুর, সাথে আম গাছও আছে। এখানে একটা তেঁতুল গাছ, ও তেঁতুল নাই। আমি আর যাব না, কারণ যেহেতু চিনি না, তবুও অনেক দূর আসছি একলা, কোনো লোকজন নাই। মনে হয় এখানে পিকনিক করছিল, এই যে রান্না করছে, কারণ ওইদিকে কাপ্তাই লেক থেকে এখানে এসে পিকনিক করে অনেকে। একটা পুরন বাড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. হ্যাঁ।